না ছানা কাটানোর ঝামেলা, না ছানা থেকে তিন চার ঘন্টা ধরে জল ঝরানোর ঝামেলা, সরাসরি পনির দিয়েই আজকে এই বিখ্যাত রেসিপিটি তৈরি করে নিয়েছি। বানানো খুবই সহজ, যে কেউ বানাতে পারবে। আর আজকের এই রেসিপি দেখে একবার তৈরি করে নেওয়ার পর বাজার থেকে কিন্তু কেনার প্রয়োজনই পড়বে না। খুব সহজ এই রেসিপিটি তৈরি করা, যে কেউ বানাতে পারবে যদি একবার এই রেসিপিটা ফলো করে থাকে। নমস্কার, আমি নীলিমা, আপনারা দেখছেন NP testy food. তো চলুন বন্ধুরা, ছানা কাটার ঝামেলা ছাড়া সরাসরি পনির দিয়ে আজকে আমি কোন বিখ্যাত রেসিপিটি তৈরি করেছি সেটা দেখে নেওয়া যাক। আজকে পনির দিয়ে এই রেসিপি তৈরি করার জন্য সবার প্রথমে আমি একটা প্লেটে পাঁচশো গ্রামের মতো পনির নিয়ে নিয়েছি। এই পনির কিন্তু বাজার থেকে কিনে এনেছি, এটা ঘরে বানানো পনির না। চাইলে আপনারা ছানা কাটিয়ে তারপর জল ঝরিয়েও নিতে পারেন। তো আমি আর অত ঝামেলার ভেতরে গেলাম না, সরাসরি পনির বাজার থেকেই কিনে এনেছি। এবার এই পনিরটাকে বেশ ভালোভাবে হাত দিয়ে মথে নিতে হবে, আর হাতের তালু দিয়ে এভাবে প্রেস করে করে তারপর মেখে নিতে হবে যেন এই পনিরটা একেবারে একটা ডোয়ের মতো তৈরি হয়ে যায় আর পনিরের ভেতরে কোনো প্রকার দানাভাব না থাকে, একদম সফট হয়ে যায়। এই প্রসেসিংয়ে একটু সময় লাগবে, চার থেকে পাঁচ মিনিটের মতো। তবে হাত দিয়ে এভাবে ডলে ডলে তারপর কিন্তু মেখে নিতে হবে। দেখুন বন্ধুরা, আমি এখানে চার পাঁচ মিনিট কিন্তু বেশ ভালোভাবে হাত দিয়ে ডলে ডলে মেখে নিয়েছি। এবার কিন্তু এই পনিরগুলো বেশ একটা ডোয়ের মতো হয়ে গেছে আর প্লেটে কিন্তু একটুও লেগে নেই। এবার হাতটাকে পরিষ্কার করে নিয়ে এর ভেতরে দিয়ে দিচ্ছি দু চামচ সুজি। এখানে পাতলা দানা সুজি ব্যবহার করার চেষ্টা করবেন, তাহলে খুব ভালো হবে। আর দুই চামচ দিয়ে দিলাম ময়দা এবং দুই চামচ দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ, আর এখানে দিয়ে দিলাম হাফ চামচ বেকিং পাউডার। সব কিছু দু চামচ করেই দিয়ে দিয়েছি। এটা খুব বেশি একটা বেশি দেবেন না, তাহলে কিন্তু এর টেস্টটা একটু বদলে যাবে। তবে গুঁড়ো দুধটা বেশি হলে কোনো সমস্যা নেই, গুঁড়ো দুধটা বেশি হলে এর টেস্টটা আরও ভালো আসে। এইবার এই সব উপকরণ দিয়ে এই পনিরটাকে আবারও বেশ ভালোভাবে মেখে নেব। তো দেখুন বন্ধুরা, এইসব উপকরণ দিয়ে আমি পনিরটাকে আবারও বেশ ভালোভাবে মেখে নিয়েছি, আর এটা কিন্তু আগের তুলনায় আরও একটু সফট হয়ে গেছে। এবার এটা যাতে হাতে না লেগে যায় সেজন্য এখানে দিয়ে দিলাম এক চামচের মতো ঘি। ঘিয়ের পরিবর্তে এখানে সাদা তেলও দেওয়া যেতে পারে, কোনো অসুবিধা নেই। এবার ঘিটাকে দিয়ে আবারও ডোটাকে বেশ ভালোভাবে মেখে নিতে হবে। এরপর এই ডোটাকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। তো দেখুন বন্ধুরা, এখানে দশ মিনিট হয়ে গেছে। দশ মিনিট পর ফিরে এলাম, আর এই ডো থেকে অল্প অল্প লেচি কেটে নেব। তারপর হাতে তালু দিয়ে একটু সার্কেল করে নিতে হবে বা গোল করে নিতে হবে। তারপর একটা বড় সারফেসে এভাবে হাতের তালু দিয়ে লম্বা লম্বা শেপ দিয়ে নিতে হবে। তো দেখুন যেভাবে আমি দেখাচ্ছি আজকে আমরা কি তৈরি করছি, এখন এতক্ষণে হয়তো আপনারা বুঝেই গেছেন আজকে তৈরি করছি ছানা জিলাপি। কিছুদিন আগে আমি ছানা জিলাপির একটা রেসিপি শেয়ার করেছিলাম, সেটা বাড়ির সবার খেয়ে খুব বেশি ভালো লেগেছিলো, যার কারণে আবারও বানানোর বায়না এলো। তো ভাবলাম এটাও আপনাদের সাথে শেয়ার করা যাক। তো দেখুন বন্ধুরা, এভাবে লম্বা করে নিয়ে এক সাইড থেকে একটু গোল করে অপর সাইড ঘুরিয়ে এনে আবারও ওই প্রথম জায়গায় জয়েন্ট করে দিলেই কিন্তু ব্যাস chana jilapi খুব সহজে তৈরি হয়ে গেল। এই একইভাবে বাকিগুলোও তৈরি করে নিতে হবে। তো আমি আপনাদের আরও একটা chana jilapi তৈরি করা দেখাচ্ছি। অনেকের কিন্তু মনে করেন এই ছানা জিলাপির যে প্যাচ সেটা একটু কঠিন, তো আমি সহজভাবেই দেখানোর চেষ্টা করেছি, এভাবে কিন্তু যে কেউ তৈরি করতে পারবে। তো দেখুন এই আরও একটা chana jilapi এখানে তৈরি হয়ে গেল। এই একইভাবে বাকিগুলোও কিন্তু তৈরি করে নিয়ে ফিরে আসছি। তো দেখুন বন্ধুরা, এখানে সবগুলো chana jilapi আমি তৈরি করে নিয়েছি। এইবার এই ছানা জিলাপিগুলোকে ভেজে নেওয়ার পালা। তার জন্য কড়াইতে আমি তেল বসিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে তারপর এই ছানা জিলাপিগুলো দিয়ে দিতে হবে। তবে তেলটা যেন খুব বেশি গরম না হয়ে যায়, একটু কম গরম থাকতেই, মানে যখন তেলটা একটু গরম হয়ে উঠবে তখন দিয়ে দিতে হবে। আর দেওয়ার সাথে সাথে কিন্তু এটা নাড়ানো যাবে না, কেননা নিচ থেকে হয়তো লেগে যেতে পারে। তো কিছুক্ষণ পরে কিন্তু নিজে থেকেই এই ছানা জিলাপিগুলো কড়াইয়ের গা থেকে ছেড়ে যাবে। তো দেখুন বন্ধুরা, কিছুক্ষণ পর এভাবে উল্টে দিতে হবে আর একটু সময় নিয়ে এগুলোকে ভেজে নিতে হবে। তো এদিকে ছানা জিলাপিগুলো ভাজা হতে থাক, আমরা চিনির শিরাটা তৈরি করে নেব। সেজন্য সাইডে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর একটা বাটি মেপে এর এক বাটি নিয়ে নিয়েছি চিনি এবং এক বাটির থেকে অল্প একটু বেশি নিয়ে নিলাম জল। এবার এই চিনিটাকে বেশ ভালোভাবে মেল্ট হতে দিতে হবে। আর চিনিটা মেল্ট হয়ে গেলে এর ভেতরে দিয়েছি এক চিমটে পরিমাণ এলাচ গুঁড়ো। এলাচের গুঁড়োটা সম্পূর্ণ অপশনাল, যদি আপনাদের এলাচের ফ্লেভার পছন্দ না হয় সেক্ষেত্রে স্কিপ করতে পারেন। একটু মিলিয়ে নিলাম। আর এই চিনির শিরাটা একটু চটচটে ভাব হলেই কিন্তু গ্যাসের ফ্লেমটা বন্ধ করে নিতে হবে। আর এদিকে দেখুন আমাদের ছানা জিলাপিগুলোও কিন্তু খুব সুন্দর রং ধরে গেছে। এইবার এই গরম গরম শিরার ভেতর ছানা জিলাপিগুলো দিয়ে দিতে হবে। এই একইভাবে আরও ছানা jilapi আমি ভেজে নেব আর শিরার ভেতরে দিয়ে দেব। খুব বেশি সময় রাখার প্রয়োজন নেই, এটা কিন্তু দশ থেকে পনেরো মিনিট রাখলেই হয়ে যাবে। যদি শিরাটাও গরম থাকে আর ছানা জিলাপিগুলোও সরাসরি গরম গরম শিরার ভেতরে দিয়ে দেওয়া হয় তাহলে দশ পনেরো মিনিটেই কিন্তু এটা বেশ ভালোভাবে ভিজে যাবে। তো দেখুন বন্ধুরা, দশ পনেরো মিনিট পর ফিরে আসছি। এবার এই ছানা জিলাপিগুলো আমি একটা পাত্রে নামিয়ে নিয়েছি। আর বাকি যে ছানা জিলাপিগুলো ছিল ফ্রাই প্যানে যতটা রস ছিল বা শিরা ছিল সবটুকু কিন্তু অ্যাবজর্ব করে নিয়েছে। ছানা জিলাপিগুলো ভেতর পর্যন্ত খুব সুন্দরভাবে রস ঢুকে গেছে। এক্সট্রা রস না থাকলেও এটা কিন্তু ভেতর পর্যন্ত বেশ ভালোভাবে রস ঢুকে রসে একেবারে টইটুম্বুর হয়ে গেছে। বন্ধুরা, আজকে এই ছানা জিলাপির রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করার অনুরোধ রইল। আপনাদের করা একটা লাইক আমাকে নেক্সট ভিডিও তৈরি করার জন্য অনেক বেশি মোটিভেট করে। আর আজকের এই রেসিপিটা যদি আপনারা ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এভাবেই আমার পাশে থাকবেন। তো দেখুন বন্ধুরা, একটা ছানা jilapi আমি আপনাদের কেটেও দেখাচ্ছি, এর ভেতর পর্যন্ত কিন্তু রসে একেবারেই ভরে গেছে। আর এই ছানা জিলাপিগুলো খেতে হয়েছিল একদম নরম তুলতুলে। তো বন্ধুরা, আজকের মতো তাহলে আমি এখানেই বিদায় নেব। আবারও ফিরে আসবো একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকে এই ছানা জিলাপির রেসিপিটা পনির দিয়ে খুব সহজে আপনারাও বাড়িতে তৈরি করে দেখতে পারেন, সকলের খুব বেশি ভালো লাগবে। আর একবার যদি বানাতে পারেন তাহলে কিন্তু বাজার থেকে কিনে খাওয়ার কোনো প্রয়োজনই পড়বে না। বন্ধুরা, আজকের এই রেসিপিটা এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।